ঝেড়ে কই বিড়ি ফিড়ি তো কিছু পাচ্ছি না। আমার কিপটে বাপ কাজে যাওয়ার সময় নিয়ে গেছে নাকি কে জানে।
দাদু ভাই, ও দাদু ভাই। কি দাদু ভাই এখানে কি করছো?
ওই আর কি, বাবার জামা কাপড় নোংরা হয়ে গেছে কিনা তাই তো দেখছিলাম।
নাতু আমার বড় হয়ে গেছে, তাড়াতাড়ি মনে হচ্ছে নাতি বউ আনতেই হবে।
টানো না তো।
বলছি দাদু ভাই, স্কুল তো শুরু হয়ে গেছে, ছেলে পেলে দেখলাম যাচ্ছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
আমাদের স্কুল ছুলি হয়নি, আমাদের স্কুল ছুলি হতে দেরি আছে।
কি বলছো, সব লোক তো স্কুল যাচ্ছে।
আসলে কি দাদু, আমার পেটে বিশাল ব্যথা, ওই দেখো কিরকম কুক করে ব্যথা করে উঠলো।
এ বাবা, পেটে এরকম ব্যথা, তারপর বলবা তো। চলো চলো ডাক্তারের কাছে চলো।
না না, একটু লেবু জল খালি পরে কম হয়ে যাবে না। উলি মালে, উলি বাবালে, পেটে ব্যথা করছে।
বৌমা, ও বৌমা, আরে এদিকে আসো, তাড়াতাড়ি আসো।
কি বাবা ডাকছেন? কি হয়েছে?
এই যে পাদুর পেট ব্যথা করছে, তা তুমি সকালে আমার বলোনি? বাজারে আসার সময় কটা ট্যাবলেট নিয়ে আসতাম।
সব নাটক গো, সব নাটক, স্কুলে না যাওয়ার জন্য নাটক। না মা, সত্যি পেট ব্যথা করছে। তুমি কেন খালি খালি মিথ্যে কথা বলতেছো দাদুর কাছে? সত্যি পেট ব্যথা করছে? তাহলে হসপিটালে চল, ইঞ্জেকশন লাগাবি। একটু ব্যথার জন্য ইঞ্জেকশন লাগাই নাকি? তুমি লেবু জল বানিয়ে নিয়ে এসো, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ বৌমা, তাড়াতাড়ি একটু লেবু জল বানিয়ে নিয়ে এসো তো।
হ্যাঁ লেবু জল বানিয়ে আনছি, তার সাথে ওর ব্যাগপত্র রেডি করছি, লেবু জল খেয়ে স্কুলে যাবে। আমি স্কুল যাবো না। স্কুল যাবি না মানে? স্কুল গেলে আমার বিরাট কষ্ট হয়।
কষ্ট হয় মানে?
ওই স্যাররা কি কি বলে লিখতি, ওইসব লিখতে লিখতে আমার আঙুল ব্যথা হয়ে যায়।
দাদু ভাই, তুমি যদি পড়াশোনা না করো বড় হয়ে কি করবা?
বড় হয়ে আমি চাকরি করবো। বাবা, স্কুলে না গেলে তুই কি করে চাকরি করবি? অনেক চাকরি আছে, আমার মাথায় অনেক বুদ্ধি আছে।
বলো দেখি, পড়াশোনা না করে কোনদিন চাকরি পাওয়া যায়?
পাওয়া যায় না মানে? কত চাকরি পাওয়া যায়, বড় বড় চাকরি।
বড় হয়ে তা তুমি করবাটা কি?
বড় হয়ে আমি এমএলএ হব, মন্ত্রী হব, মন্ত্রী, দেশ চালাবো। এক অক্ষর বই পড়তে পারে না, আমার দেশ চালাবে। তুমি মা কথা বলে না তো, পট করে তুমি আমার জন্য একটু লেবু জল নিয়ে আসো তো। আ বাবা, বিয়ে করে এইবারই মরিছি, এর বাপের আরাম শুনতে শুনতে, এর আরাম শুনতে শুনতে আমার জীবনটা গেল কয়লা হয়ে। অত বেশি কথা বলে না তো, টপাত করে বিয়ে করে নিয়ে আসবে, তখন দেখে নে। তুই বাবারে বাবা, দুদি দাঁত ভাঙতে পারলো না, এখন বিয়ে করে নিয়ে আসবে। এই ডাকপা তাই বলো। হ্যাঁ আমিও দেখি তোর কে মেয়ে দেয়।
আরে দাদু ভাই, ওইসব ফাজলিমিতি না করে স্কুলে চলো।
স্কুলে আমি যেতে পারি, পাঁচশো টাকা লাগবে।
পাঁচশো টাকা কি করবা?
দরকার আছে আমার, দরকার আছে বলিস না, আমি একটা খেলনা কিনবো।
কিসের দরকার শুনি? সে কি খেলনা বলো, আমি কিনে এনে দেবো।
না না, তুমিও পারো না উল্টো পাল্টা জিনিস নিয়ে আসবা, খালি খালি ওতে টাকা দাও, আমি নিয়ে আসতেছি। বলছি বাবা একদম টাকা দেবে না কিন্তু, আপনারা এইসব করে করে ওকে পুরো একদম লাই দিয়ে মাথায় তুলে রেখেছেন। হ্যাঁ এখন কোনো কথা শোনে না। দেখো মা, তুমি তোমার কাজ করো, আমার কাজের ভিতরে নাক গলায়ও না। দিন দিন ছেলেটা বাদর হয়ে উঠেছে, যা পারে করুক তো। ওদিকে রান্না বসিয়েছি, পুড়িয়ে যাবে। ছেলে আর ভালো হবে কি করে? বাপও যেরকম, ওর ঠাকুর দাও সেরকম, গোষ্ঠী ভরে লোক সব সেরকম। ঘরের ভিতরে বই খাতা না রেখে সব বাংলার বোতল সাজিয়ে রেখেছে, তা ছেলে কি ভালো হবে? যা পারে করুক তো, যতদিন বাইরে থেকে ঘা গুঁতো না খাবে ততদিন শিখতে হবে না।
বলছি দাদু ভাই, চলো ব্যাগ নাও, আমি তোমার স্কুলে দিয়ে এগোয় দিয়েছি।
দরকার নেই আমার স্কুলে এগোয় দেওয়ার, আমার স্কুলে আমি একা একা যেতে পারি।
তো যাও না তো।
আমার বন্ধু কালা স্কুলে যায় নাই, তা আমি যাবো না।
দেখো, এইসব আলতু ফালতু বন্ধুর সাথে মিশে না, ওতে মাথা খারাপ হবে, উন্নতি তো কিচ্ছু হবে না, সব সর্বনাশ হবে।
তুমি এত জ্ঞানের কথা বলে না তো, পাঁচশো টাকা দেবা নাকি দাও, না এখান থেকে যাও।
আমাদের তাই টাকা কিটা, ওনারা পাঁচশো টাকা দাও।
খালি খালি সকালে সকালে মাথাটা খারাপ করে দিল। দেখি হাতায় ফাতায় দেখি নাকি পয়সা করি আছে নাকি কিছু। এই তো, হ্যাঁ একটা কড়কড়ে নোট হাতে বাঁধিছি মনে হচ্ছে। পাইছি রে পাইছি, পাঁচশো টাকা পাইছি, সেই টাকা নিয়ে কেটে উঠি।
আজকে শালা কাজ করতে করতে হাওয়া টাইট হয়ে গেছে। কয়দিন নাইট স্কুল যেতে যেতে শরীরে চর্বি জমে গেছে। আজকে যেই হামালি কাম করেছি গা গত পুরো ব্যথা হয়ে গেছে। ওটা আবার কোথায় গেল তা কে জানে। গিন্নি, আ গিন্নি, আয় পাদুর মা, একটু চা নিয়ে এসো তো, গলাটা পুরো শুকাই গেছে।
কি হয়েছে স্বামী, ডাকছো কেন? আনছি।
গরম যা পড়েছে এসি লাগাতে হবে দেখতেছি। কই গো আনলে কি না?
বাপ ছেলের আরাম শুনতে শুনতে জীবনটা পুরো কয়লা হয়ে গেল। সারাদিন খালি এ করো সে করো।
এত সময় লাগে নাকি তোমার চা আনতে?
বাপের জন্য চা কোনোদিন বানাইছো?
বাপ তুলে কথা বলবো না বলে দিচ্ছি।
চা বানাতে কত সময় লাগে তা জানো? আমি তো জানি তুমি এখন আসবা, তাই আগে রেডি করে রেখেছি। হ্যাঁ, নাহলে দশ পনেরো মিনিট সময় লাগে। আসি আমি চেঁচাচ্ছে, চা দাও চা দাও। আমার মনে চারটে পাঁচটা হাত পাও না।
অত কথা বলছো কেন?
দিনভর নিজে মনে কাজ করে, আমি আর কাজ করি না। ঘুমের তো উঠে সেই রান্নাঘরে কাজ করতে করতে আর মোটামুটি রেস্টের সময় নেই। দুপুরে স্নান করে আবার রাত্রির জন্য বসাও। সারাদিন মানে এই শালা রান্নাঘরে কাজ করতি। আমার তো বিয়ে হয়েছে রান্নাঘরের সাথে, যা দেখতেছি।
অত কথা বলো কিসের জন্য?
বাবারে বাবা, যেদিন কাজে যাচ্ছে পগার বাড়িয়ে গেছে।
কথা বলে চাটা দাও তো।
ধরো,
চার ভিতরে ওই যেটা কি পাতলা পাতলা দেখা যাচ্ছে,
ওটা দুধ চাই সর পড়িছে, তুমি কি এটুকু বোঝো না নাকি?
কি যে চা বানা আমি বুঝি না, দিন দিন মানে ভুলে যাচ্ছ।
দেখো আলতু ফালতু কথা বলবে না কিন্তু, বুঝতে পারিস? যাও বানাই খাও। বলছি পাঁচশো টাকা দাও তো।
বাড়ি এসে পারলাম না, তার আগে টাকা।
আমার জন্য না, যে সমিতিতে কুড়ি হাজার টাকা নিছিলে তার কিস্তি দিতে হবে।
কদিন আগেই তো দিলাম,
হ্যাঁ, টাকা নিয়ে আসার মনে থাকে না। আর এখন যে মাস ঘুরে যায়, কদিন আগেই তো দিলাম না, এক মাস হয়ে গেছে না তাই কি?
এক মাস হয়ে গেছে। ওই দেখো জামার পকেটে আছে, ওখান থেকে নিয়ে নাও। সমিতিতে টাকা নিয়েও জ্বালা, শালা দেখতে দেখতে দিন চলে যায়।
কই পাচ্ছি না তো, কোনো পকেটে কোনো টাকা নাই।
ভালো করে চোখ দিয়ে দেখো। বললি হবে নাকি? সকালবেলা আমি টাকা রেখে গেছি।
আমি কি আর কি মারছি নাকি? কোনো টাকা নাই।
কি বলছিস টাকা নেই?
দেখো তুমি
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
টাকা নাই মানে? সত্যি তো এখানে টাকা নেই, কোথায় গেল? সকালে তো যাওয়ার সময় পকেটে রাখিছি।
কি হলো, এত বড় বড় কথা বললে এখন নিজেই তো খুঁজে পাচ্ছ না।
সত্যি করে বলো টাকা কিনেছে?
ওরকম ভাবে টাকায় বলতেছো, এমন বলতেছো মানে তোমার পকেটের থেকে আমি টাকা চুরি করেছি।
তুমি নাওনি তো?
ছি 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 ছি, এরকম কথা বলতে পারলে যে আমি তোমার পকেটেতে টাকা চুরি করেছি?
টাকাটা গেল কোথায়?
নিজে দেখো কোথায় রাখিছো কি না রাখিছো। হ্যাঁ, কোথায় রাখবো তার কোনো ঠিক ঠিকানা নেই, আর উল্টে আমার উপর দোষ দেবে।
বাবা, আ বাবা, বলছি আমার জামার পকেটে পাঁচশো টাকা ছিল, দেখিছো নাকি তুমি?
কে আছে ডাকছিস কেন? তোর জামার পকেটে টাকা আমি কি করে রাখবো?
সকালবেলা এনে পাঁচশো টাকা রেখে গেছি জামার পকেটে, এখন দেখি নাই।
একটু আগে দাদু ভাই ওই জামার পকেটে হাতাহাতি করছিল।
কি বলছো? ওই হারামজাদার কাজ?
আমি তো বাবা ঠিক দেখিনি, কিন্তু একটু আগে হাতাহাতি করছিল। আমি যখন আইসি বলে কি বাবার জামা কাপড় নোংরা আইসি কিনা তাই দেখতেছি।
ওই শালা নির্ঘাত চুরি করেছে, ওর একদিন কি আমার একদিন। বাড়ি থেকে করো কি তুমি বলো তো?
বাড়িতে কি কি করবো, তিন বেলা রান্না করতেই তো সময় চলে যায়।
ছেলেটা এই পকেট থেকে টাকা ঝেড়ে নিয়ে চলে গেছে, আর তুমি কি দেখছিলে বসে বসে?
এত তোমার দেখার শখ, বাড়িতে সিসি ক্যামেরা লাগাও না তো।
হারামজাদা, হ্যাঁ আমার টাকা এখান থেকে চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ, আর একটু আগে আমার কাছে পাঁচশো টাকা চাইছিল।
তোমাদের আর কি বলবো, বাড়ি থাকো কিসের জন্য? হ্যাঁ বাড়ির থেকে টাকা গায়েব হয়ে যায় তোমরা টের পাও না।
তোমার ছেলে যদি গায়েব করে দেয় তার দায় কে নেবে, আমরা নেবো নাকি? হ্যাঁ,
দাদু ভাই ভারী বার বাড়িছে।
ওর আজকে ব্যালন্সে যদি না বেরোই তা আমার নাম হাগু না।
বলছি বাবা যা হয়ে গেছে হয়ে গেছে, শুধু শুধু মারামারি করার দরকার কি?
দেখো বাবা, একদম কথা বলবা না, তোমার লাইফ পেয়ে পেয়ে আজকে পাদুর এই অবস্থা।
একজন আরেকজনকে বলে নিজে মনে লাই কম দেয়, সবসময় টাকা চালি বলে কি পকেটে নে, নীতি নীতি অভ্যেস হয়ে গেছে, এখন ছোট নোটেতে বড় নোট ধরিছে।
এই দেখো তুমি অত প্যাচর প্যাচর করে না,
হ্যাঁ, এখন কথা বললে আমার প্যাচড় প্যাচড় হয়ে গেছে না।
ছোট মানুষ ছোট মানুষের মতন থাকবা।
হ্যাঁ, তুমি তো বড় ই হয়ে পড়িছো, হনু হয়ে পড়িছো।
এই বাড়ি শালা আসা খালি খালি, সারাদিন বাইরে কাজ করো তাও শান্তি আছে, বাড়ি এসে কোনো শান্তি নেই। একজন টাকা নিয়ে যাবে, একজন খিস্তি খামারি করবে, আর একজন আমার ধমকি দেবে। আজকে দেখো কি করি।
কে জানে দাদু ভাই এবার মারবেন নাকি কে জানে।
একটু মারুক বাবা, মার না খেলে সোজা হবে না, তুমি কিচ্ছু বলে না। এবারে সব একই রকম হয়েছে, কারে থেকে কারে বলবার ভাল লাগে না। বলছি ভাই, হ্যাঁ আজকে এত কিছু খাবার কোথাতে জোগাড় করলে? কারণ দাদা তোর খাওয়ার দরকার, খানা তো, এত খোঁজ নেওয়ার দরকার কিসের জন্য? হ্যাঁ বলছি কারোর বাড়ির থেকে আবার টাকা পয়সা চুরি করনি তো? হারাম দাদা আমার দেখে তোর কি মনে হয়, চোর মনে হয় নাকি? তা বলছি এই যে মাংস, কোল্ড ড্রিঙ্কস, তারপরে আলু চিপস, হ্যাঁ এত কিছু, হ্যাঁ এত টাকা পালিয়ে কোথায়? ওই আমার দাদু দেশে। তোমার দাদু তো ভালো আছে, আর আমার তো চোদ্দ গোষ্ঠী কোনো দাদুই নাই, আর টাকা দেবে কিটা? বাবারে বললি বেলনের বাড়ি দেবে। বলছি ভাই আমার তো দে না ভাই, তুই শালা একদিনও কোনো কিছু টাকা পয়সা আনিস না, খাওয়া দাওয়া জিনিস তোর কি দেবে রে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
বলছি ভাই আমি গরিব মানুষ, আমি কোথা থেকে আনবো? কেন তোদের বাড়ি মুরগি ফুরগি কিচ্ছু নাই? আছে, হ্যাঁ দেশি মুরগি আছে কয়টা। শোন কালকে কি করবি, একটা বস্তার ভিতর ভরে নিয়ে আসবি, আমার মা দেখলি এবার কেলাবে না। অত শত জানি না, কালকে যদি মুরগি আনিস তাহলে আজকে খাতি পারবি, নালি যা। ঠিক আছে হ্যাঁ আনবানি ভাই কালকে।
কোন হারামজাদাগুলো রে আমার আম বাগানে কি করে রে?
ও কাকা তোমাদের আম বাগানে একটু পিকনিক করছি।
হারামজাদা তোদের জন্য গাছে একটা আমও থাকে না।
হ্যাঁ বাবা আমরা আবার কবে আম ছিড়লাম?
তাহলে এই গাছে এত আম হয়েছে, সে আমগুলো গেল কোথায়?
আম গেল কোথায় গাছের? শোনো, আমি মানুষের ছেলে, তুমি যা জিজ্ঞেস করেছো তাই বলেছি।
তুই কার ছেলে রে? কথা ঠিকঠাক জবাব দিবি। হারামজাদা দাঁড়া, তোর বাপের দ্বারা নালিশ করবো।
আমার বাপ কিরা জানলি তো বলবা।
আরে মুরগি কোথায় আনিসিস? হ্যাঁ, কার বাড়িতে চুরি করে আনিসিস?
চুরি করে আনিছি মানে কিনে আনিছি, ফাজলামি নাকি?
টাকা পালি কোথায়? হ্যাঁ, এত অত ছানা তোরা টাকা পালি কোথায়? আর আমার বাগানে কি করছিস? সেখান থেকে বিদায় হ।
অত শয়তানি করো কিসের জন্য? গরমের জেলা মানুষ বাঁচতেছে না, তোমার আম বাগানে একটু হাওয়া খাচ্ছি, আর তাই বলে তুমি এরকম কথা বলতেছো?
বলছি এই টাকলু মাথা, তোর বাপের নাম কি?
আমার বাপের নাম যে তোমার দরকার কি?
পাঁচ মিনিটের ভিতরে আমার আম বাগান খালি করবি।
কিসের জন্য?
শালা কিসের জন্য মানে আমার জায়গায়, হ্যাঁ এখানে খাট খুঁটা নিয়ে এখানে তোমরা আড্ডা বানাইছো? হ্যাঁ
ও কাকা তোমার আম বাগানে আমরা আম পাহারা দিচ্ছি, বুঝতে পারিস? আমাদের কোথায় ধন্যবাদ দেবা তা না, তুমি উল্টোপাল্টা কথা বলছো।
ধন্যবাদ তোদের দেওয়ানি, আমার তো মনে হয় তোরাই সব আম খাইয়ে খাইয়ে সর্বনাশ করেছিস।
আমরা আম খালি এখানে আটি থাকবে না, একটা আটি খুঁজে দেখো তো আছে নাকি।
ছেলে পেলেগুলো এরকম বাতিল হয়েছে। হ্যাঁ স্কুল যাওয়ার বয়সে দেখো এখানে মাংস ফাংস মদ ফদ নিয়ে এসে পার্টি করছে।
আউ ফাউ কথা বলবা না, মদ কোথাতে দেখো। হ্যাঁ আসল কথা ওনাদের বয়সে কোনোদিন পার্টি করতে পারে নাই তো, তাই দেখে জ্বলন হচ্ছে। আমার তো মনে হয় মাংস দেখে লোভ যাচ্ছে।
এক যতটুক মুখ সাতটুক কথা বলবি, অত বড় বড় কথা বলতে যাবি না।
তোমার আম বাগানে বসে একটু খাচ্ছি তা কি হয়েছে? হ্যাঁ তোমার গাছ কি উঠে নিয়ে যাচ্ছি না তোমার মাটি কি খুঁজে নিয়ে যাচ্ছি? এরকম শয়তানি করো কিসের জন্য?
তোদের দশ মিনিট সময় দিছি, দশ মিনিটের ভিতরে এখান থেকে গেলি তো গেলি, নাহলে দেখ আমি কি করি।
যা পারো করে বেড়াও।
দেখ তাহলে আমি গ্রামের লোকজন ডাকে নিয়ে আসছি।
হ্যাঁ তাকে তো নিয়ে আসবা, আমরা এখন থাকলে তোমার যে অসুবিধা হয়।
অসুবিধা হয় মানে?
কেন তুমি রোজ দিন ওই পুকুর পাড়ে একটা বৌরি নিয়ে বসে থাকো, আমরা দেখিনি?
বউ বউ বৌরিমা নিয়ে বসে থাকি মানে?
চল তো ভাই চল, এনার বৌরি যে নালিশ করবো, বলবো কি রোজ দিন একটা বৌরি নিয়ে পুকুর পাড়ে বসে টুকুর টুকুর কি কথা বলে।
এই এসে উল্টো পাল্টা কথা বলবি না।
উল্টো পাল্টা না দেখি, আমরা নিজের চোখে দেখেছি, আমাদের মোবাইলেও রেকর্ডিং করা আছে।
কি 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 বলছিস?
হ্যাঁ আমাদের এখান থেকে খেদাই দেবো তো, দাও দাঁড়াও তোমার বৌরি আজকে যাই বললে তোমার দেখো টাইট দিচ্ছি।
এ ভাই পোড়া, হ্যাঁ তোরা এসব হাবিজাবি কথা বলিস না, তোরা এখানে যা পারিস কর, বুঝছিস? হ্যাঁ আমার বাড়ি আসিস না।
আমাদের সাথে যদি ফাজলামি করো না তো দেখো তোমার বাড়ি যাই কি করি।
এ ভাইপো না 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 না, তোরা যা পারিস কর, দু চারটে আম খালিও খাওয়া, বুঝছিস? আমার বাড়ি ধারে আসিস না।
তুমিও এখানে আসবে না, আমাদের ডিস্টার্ব করবে না। আমরা একটু মাংস টাংস খাচ্ছি, একটু পার্টি, স্কুলে ছুটি আছে তার জন্য। হ্যাঁ না তুমি আমাদের উল্টোপাল্টা কথা বলছো।
ভুল হয়ে গেছে, হ্যাঁ আমি আর আসবো না রে। শালা আমি যে চম্পারে নিয়ে ওই নদীর পাশে বসে কথা বলি হাত ধরে, এরা আবার দেখে ফেলাইছে। আমার বউরি বললি পারে, আমার বউ তো ডাইরেক্ট ডিভোর্স দিয়ে দেবে না। ছেলে পেলে নিয়ে আর পড়া যায় না, বাবার বাবা সবার একটা ডেঞ্জার।
কিরকম দিলাম ভাই? ও মালটার যে কথা বলা হয়েছে আর কোনদিন আসবে না। সকাল সকাল মাথাটা গরম করে দিল। আসলে বুড়ো মানুষগুলোই মাথা গরম করে। আমাদের বাড়ি আছে আমার দাদু একটা, সারাক্ষণ মাথা গরম করে, নাতু নাতু, হ্যাঁ দাদু ভাই দাদু ভাই বলে মাথা খারাপ করে দেয়। আমার বাড়ি কেউ নাই, বুড়ো টুড়ো কোনো ঝামেলা নাই। বলছি কি কতক্ষণ দেখবা ভাই, শুরু করো খাওয়া। হ্যাঁ, তাই তো শুরু করি।
বাবা বাহ, খুব সুন্দর পার্টি হচ্ছে।
ভাই দেখ কে আইছে, খাওয়ার সময় কোনো দেখা দেখি নাই।
হ্যাঁ সেটা দেখবি কেন, বাপের টাকা চুরি করে যে এখানে পার্টি করছিস।
আরে বাবা তুমি এখানে? বলছি কাকু তুমি এখানে?
বলছি আমার জামার পকেটেতে পাঁচশো টাকা কে চুরি করেছে?
বাবা পাঁচশো টাকা কে চুরি করেছে আমি কি করে বলবো?
তাহলে এই যে যে সরঞ্জামগুলো কিনে নিয়ে এসিস, এই মাংস, তারপরে চিপস না ফিপস না কোল্ড ড্রিঙ্কস, টাকা কোথায় পাইছিস?
আমি আনি নাই, হে পচা আনিছে পচা। হ্যাঁ হ্যাঁ কাকা আমি আনিছি।
কোথায় আনিছিস?
ওই যে কালকে আমার ওই কাকুর ছেলের জন্মদিন ছিল, তারপরে এইগুলো বাঁচিয়ে গেছিল, তা কি করবে ফেলাই দেবে, তা আমি নিয়ে আইছি। তা বন্ধুটি ডাকিয়ে এখানে একটু পার্টি ফাটি দেওয়া হচ্ছে।
তোর বাবার সাথে তো কালকে সারাদিন ছিলাম, কোনো সময় তো বলেনি যে জন্মদিন আছে।
তো বাবার কি এসে মনে থাকে নাকি? তুমি বাবা শুধু শুধু আমার উপর সন্দেহ করছো।
তাহলে তুই বলছিস কালকে তোদের বাড়ি অনুষ্ঠান হয়েছে, সেই অনুষ্ঠানের মাল ম্যাটেরিয়াল সব নিয়ে আসিস, তাই তো?
হ্যাঁ কাকা। বাবা তুমি খালি খালি আমার উপর সন্দেহ করলে, বন্ধুদের সামনে এরকম কথা বললে আমি চুরি করে নিয়েছি টাকা, আমার মান সম্মানে লাগিয়েছে কিনা? হারামজাদা, হ্যাঁ আমাদের বাড়ি অনুষ্ঠান হয়েছে, বাসার কায়দা নাই মরিছি, ভালোই ভালোই কেটে উঠি।
এবার সত্যি করে বল, পাঁচশো টাকা কে চুরি করেছে?
বলছি কি বাবা, আমি অনেক করে দাদুরি চাইছি টাকা, তো দাদু তারপরে তোমার এই জামার পকেটে দেশে বলেছে কি তোর বাবার পয়সা খরচা কর, কি কিছু বলবে না।
তো দাদু যে বললো যে তুই নাকি আমার জামার পকেটে টাকা চুরি করেছিস।
ও বাবা কি মিথ্যে কথা বলে। এক দুপা করে কাটাকাট করে কেটে উঠি।
এই হারামজাদা, এই কোথায় যাচ্ছিস?
ও কাকা একটু হ্যাঁ মুতু আইছিল তো মুতু করতে যাচ্ছি।
শালা ছেলে জন্ম দিছি না কি জন্ম দিছি? হ্যাঁ সমিতিতে টাকা দেবো সেই টাকা রাখি দিছি, সেই টাকা দিয়ে এনে তুই এসে মদ মাংস খাচ্ছিস?
বাবা দেখো মিথ্যে কথা বলবা না, মাংস খাচ্ছি কিন্তু মদ খাচ্ছি না।
তুই কেন টাকা চুরি করে নিয়ে আসলি? ইনকাম করে খাতি।
শরীরটা কয়দিন ধরে হ্যাঁ একদম শক্তি নাই, তাই কি করবো, বাড়ি তো রান্না করে না, তাই ভাবলাম দোকান থেকে কিনে এনে খাই। আমারও সেই কেস, শরীরে দেখেন শুধু হাড় আর হাড়, মাথায় চুল নাই, ডাক্তার বলেছে ভিটামিনের অভাব, তা কি করবো, বন্ধুর সাথে যোগ দিয়ে আমি ওই কাজ করেছি।
শালা বিড়ি কিনবো বলে পকেটে কুড়ি টাকা ছিল, সে কুড়ি টাকা ঝেড়ে দিছিস।
বলছি বাবা এবারের মতন মাফ করে দাও। আমারও মাফ করে দাও।
মাপ তোদের করাচ্ছি।
উরি মা, উরি বাবারে, মরে গেলাম, মরে গেলাম, উরি বাবারে, উরি মারে, উরি মারে, উরি বাবা, হ্যাঁ আমার কাছে নিয়ে হ্যাঁ আমি কি করেছি?
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
চোরের সাথে যারা জল দেয় সব হচ্ছে চোর। সমিতির টাকা দিয়ে তোরা পিকনিক খাবি, দাঁড়া।
হারামজাদা সকাল থেকে বিড়ি কিনবো টাকা খুঁজে পাচ্ছি না।